আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
আমি কিন্তু একদমই ভাবিনি হচ্ছে এটা আমার কাছে চলে আসবে। এটা হচ্ছে অবশ্যই স্বপ্নের সমান। যারা তোমরা ভিডিও তৈরি করো অবশ্যই তারা এটা বুঝতে পারবে এটা কতটা স্বপ্ন থাকে যে এই জিনিসটা হাতে পাওয়ার জন্য। যাই হোক, ফাইনালি এটা আমার কাছে চলে এসেছে। এই সোনার হরিণের জার্নিটা কিন্তু অতটাই সহজ ছিল না যতটা এখন মনে হচ্ছে, যে এটা হাতের কাছে পেয়ে যে একটা অন্যরকম অনুভূতি, সেটা এখন বুঝতে পারছি। তো আমার একটা ভিডিওতে 4,43,000 মতো ভিউজ হয়েছিল, ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গিয়েছিলো, সব কমপ্লিট হয়ে গিয়েছিলো, তবুও হচ্ছে আমি কিন্তু google adsense পাইনি। আমি যখন প্রথম ভিডিও শুরু করি, অনেক মানুষের অনেক বাজে কথা শুনেছি, অনেক কটূক্তি শুনেছি, কিন্তু আমি কিন্তু থেমে থাকিনি। কারণ নিজেদের অনেক মানুষ বলেছে অনেক বাজে কথা, তবুও কিন্তু আমি থেমে থাকিনি। আমি চেয়েছিলাম দেখো বেকার ফোন দেখে সময় নষ্ট করে, বা সেই তো আমাদের ফোনে রিচার্জ করাতেই হয়, নিজের কথা দিয়ে কাউকে যদি একটু আনন্দ দেওয়া যায়, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। যাই হোক, আমার প্রথম ইউটিউব চ্যানেলটা আমার নামেই ছিল। তারপরে হচ্ছে আমি ওটা ডিলিট করে দিয়ে আমার মেয়ের নামে আমার ইউটিউব চ্যানেলটা খুলি। আর সেখানেই আমার হচ্ছে কয়েক মাস যেতে না যেতেই আমি সফলতার মুখটা দেখতে পাই। হ্যালো বন্ধুরা, আমি বৈশাখী, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আমার google adsense আমি কী করে হাতে পেলাম সেই বিষয়ে। তো আমার ইউটিউব জার্নিটা প্রায় 2 বছরের ওপরে হয়ে গেছে। অবশ্যই মাঝে আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ বেবি চলে এসেছিলো, তার জন্য আমার ইউটিউব আর করা হতো না। আর আগে অনেক ভিডিওতে মোটামুটি ভিউজ ছিল, সেগুলো হচ্ছে আমি ডিলিট করে দিয়েছিলাম, ইউটিউবটা বন্ধ করে দিয়েছিলাম, ফেসবুকও করতাম না। কিন্তু বেবিটা একটু বড় হওয়ার পরে ভাবলাম যে এগুলো আবার একটু কন্টিনিউ করার চেষ্টা করি। আর তারপরে বলতে পারো যে আমার মেয়ে হচ্ছে আমার জীবনে একটা মা লক্ষ্মীর মতো আমার কাছে, যে ওর নামেই হচ্ছে আমি ইউটিউবটা খুলেছিলাম। ফেসবুকটা একটু পরেই করেছিলাম, ইউটিউবটা ওর নামে আমি প্রথম খুলেছিলাম, যে Aarvi world বলে ওর নামেই খুলেছিলাম। আর সেখানে আমার একটা ভিডিওতে তোমাদের ভালোবাসায় অনেক ভিউজ আসে, সেটার থেকে আমার ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। কিন্তু আমি হচ্ছে google adsense যেটা যেসব নিয়ম থাকে আর কি, সব কিছু করার পরেও আমার এটা হাতের কাছে আসেনি। এই google adsense পাওয়ার পেছনে আমার হাজব্যান্ডের কৃতিত্ব প্রচুর, কারণ ও যদি না থাকতো আমার পাশে, আমি অবশ্যই এটা কোনো দিনই পেতাম না আমার হাতে, বা আমার ফেসবুক হোক বা সব কিছুর সফলতার পেছনে অবশ্যই ও, কারণ ও সব কিছুর দায়িত্ব নিয়েছে, সব কিছুর, মানে আমার জীবন থেকে শুরু করে আমার ভালো থাকা খারাপ থাকা সব কিছুর দায়িত্ব নিয়েছে। কি বলবো, বলে না যে কোনো পুরুষের পেছনে কোনো নারীর হাত থাকে, আর সফলতার পেছনে, আর আমি বলবো কোনো নারীর সফলতার পেছনে অবশ্যই কোনো পুরুষের হাত থাকে, সেটা হোক বাবা বা হাজব্যান্ড। তো আমার পেছনে অবশ্যই আমার বাবা আগে ছিলেন, তারপরে আমার হাজব্যান্ড তো 100 বার, মানে ও ছাড়া কিছুই না, ও ছাড়া আমি হয়তো কিছুই না, এমন আর কি। আর এটা পাওয়ার পরে মানে রিয়াকশানটা আলাদা ছিল, একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল যে অবশেষে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। এর মতো আনন্দ আর হয় না অবশ্য। যাই হোক, নিজের ইনকামের একটা আলাদা আনন্দ, তাই না?
আর অবশ্যই বলবো, আমার মেয়ে আমার জীবনে আসার পর থেকে আমার লাইফটা একটা অন্যরকম মোড় নিয়েছে। আমার মেয়ে আমার জীবনে সত্যি লক্ষ্মী, যে আমার মেয়ে যখনই যখনই হচ্ছে জন্মেছে, বা হয়তো আমি আগে জীবনটা একটু অন্যরকম ছিল, একটু কষ্ট পেয়েছি, কিন্তু আমার মেয়ে আমার জীবনে আসার পর থেকে আমার জীবনের মোড়টা সত্যি ঘুরে গেছে। কারণ ও আসার পর থেকে আমার জীবনে সফলতার মোড় এসেছে সবসময়ের জন্য। তো যাই হোক, এই গুগল adsense-টা পাওয়াটা কিন্তু অতটা সহজ ছিল না। বিভিন্ন প্রবলেম হয়েছে, পারিবারিক, সামাজিক সব কিছু। আমার ইউটিউব চ্যানেলটা মানে দাঁড় করানো থেকে শুরু করে সব প্রচুর প্রবলেম হয়েছে। আমার 4,43,000 ভিউজ হবার পরেও কেন আমি google adsense পাইনি? আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, 2000-এর বেশি আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, তবুও আমি google adsense কিন্তু পাইনি। যখন তুমি তোমার ইউটিউব চ্যানেলটা খুলবে অবশ্যই দেখে নেবে যে কোনো প্রবলেম আছে কি না তোমার, আর হচ্ছে জিমেলে কোনো প্রবলেম আছে কি না, বা চ্যানেলে কোনো সমস্যা হতে পারে কি না, এগুলো জেনে শুনে তবেই কিন্তু তোমরা ভিডিও করা শুরু করবে। আর চেষ্টায় থাকলে অবশ্যই সফলতা আসবেই আসবে, 100 বার। এটা আমার কিন্তু শর্ট ভিডিওতে ওয়াচ টাইম কাউন্ট হয়নি, আমার হচ্ছে লং ভিডিওতেই কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমার মনিটাইজেশনটা অন হয়েছিল। আর আমি ঠিক জানি না যে হচ্ছে শর্ট ভিডিওতে আর্ন হয় কি না ওয়াচ টাইম কমপ্লিট হলে, ঠিক আমি জানি না। তো অবশ্যই তোমরা ইউটিউব সার্চ করে অবশ্যই দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, আর অবশ্যই চেষ্টায় থেকো, সফলতা আসবে।